Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আজ অনেক ভালো আছি। তো এই যে আমি কিন্তু আজ রান্না করব বিরিয়ানি। তো তাই জন্য আমি কিন্তু মুরগিগুলো হচ্ছে মানে আর কি মুরগির মাংসগুলো পিস পিস করে কেটে দিয়েছিল মা। আমি শুধু হচ্ছে কতগুলো দিব আর কি, মানে বিরিয়ানি কতগুলো পিস হচ্ছে রান্না করব সেগুলোই হচ্ছে দেখছিলাম। বড় বড় করে কিছু পিস হচ্ছে রাখছিলাম, মানে মাকে কেটে দিতে বলেছিলাম, সেগুলো হচ্ছে বিরিয়ানি করব। আর বাকি মাংসগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এখন কিন্তু আমি সেইগুলাই হচ্ছে বেছে বেছে রাখছিলাম যে যেগুলো আমি রান্না করা যাবে। আর আজকে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে বিরিয়ানি করব। সবাই বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছে হচ্ছে রান্না করা বিরিয়ানি নিজেদের মতো করে রান্না করি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মুরগিটা কিন্তু অনেক বেশি বড় ছিল, দেখেই বোঝা যাচ্ছে অনেকগুলো মাংস একটা মুরগিতে। দেখেন আমি কি করছি, কোন কোন পিসগুলা দেব, কি করব বুঝেই পারছি না। তো এই যে এখন কিন্তু প্রায় হচ্ছে আমার মুরগি মানে বেছে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পরিমাণে অনেকটা, আর হচ্ছে আলুও কেটে রেখেছিলাম। এগুলো আমি কেটে একেবারে ধুয়েই রেখে দিয়েছিলাম, কারণ ফার্স্টে আমার হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে, মানে ভালো করে ভেজে নিতে হবে। আর আলুটাও আমি কিন্তু আলু আর পেঁয়াজ ভালো করে ভেজেই রেখে নিয়েছিলাম। এখন কিন্তু হচ্ছে আমি মাংসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি একটু নাড়িয়ে নিচ্ছিলাম, আর এখন হচ্ছে আমি হলুদ দিব, হলুদ, লবণ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব ফার্স্টে। এই যে দেখেন পিসগুলো কিন্তু মোটামুটি বড়ই ছিল। তো এই যে এখন কিন্তু আমি একটু হলুদ গুঁড়া দিচ্ছি, আর বিরিয়ানিতে হলুদ গুঁড়া না দিলেও চলে আর কি, বাট আমার কাছে মনে হয় একটুখানি হলুদ দিলে কালারটা ভালো আসে, আর কালার ভালো হলে মানে খেতে কিন্তু ভালোই লাগে। আমি তাই জন্য কিন্তু হলুদ ইউজ করি। ফার্স্টে যখন আমি হচ্ছে বিরিয়ানি রান্না করতাম তখন কিন্তু আমি হলুদ ইউজ করতাম না, বাট এখন আমি করি, আমার কাছে এখন ভালো লাগে দেখতে। আর তারপর হচ্ছে বিরিয়ানি, রাঁধুনি বিরিয়ানির মশলাটা পুরো দিয়ে দিয়েছি। এই যে দিয়ে হচ্ছে এখন আমি একটু নাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে আমি কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। আর এইখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর এইখানে আমি সব কিছুই রেডি করে রেখেছিলাম। এপাশে কড়াইতে কিন্তু আমি চাল ভেজে নিচ্ছিলাম, আর বিরিয়ানির চাল সঙ্গে কিন্তু আমি হচ্ছে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, হচ্ছে লবণ সব কিছুই অ্যাড করে দিয়েছিলাম। আর ওখানে কাজু বাদাম, কিশমিশ যা যা ছিল ওগুলাও দিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত হচ্ছে আর এদিকে বিরিয়ানির মাংসটা রেডি হচ্ছে।
তো এই যে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছি, হচ্ছে ভাতটা ভালোভাবে ফুটে যাবে। এই যে দেখেন বিরিয়ানিটা আমি হচ্ছে এক কড়াই নামিয়ে নিয়েছি, আর এই পাশে এক গামলা ছিল, সেই গামলাটাও ফুল রেডি। প্রায় হচ্ছে দু গামলার মতো হয়েছিল, অনেকটা বিরিয়ানি হয়েছিল কিন্তু। এই যে অনেক সুন্দরই হয়েছিল। প্রথম প্রথমে যেটা ওটাও ভালো হয়েছিল এক গামলা। আমার হচ্ছে দুই কড়াইতে রান্না করা লাগছে, কারণ কড়াইটা কড়াই একটু ছোট ছিল, যার কারণে আমি হচ্ছে একসাথে অ্যাড করতে পারিনি। ভাত যেগুলো রান্না করেছিলাম বিরিয়ানির ওটাও আমি অ্যাড করতে পারিনি, তাই জন্য আমি দুইটাতে রান্না করছি। এখন আমি একটু মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, আর দেরি সহ্য হচ্ছিল না খাওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে এসেই আমি খাবার নিয়ে বসে পড়েছি। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার নিজের হাতের বিরিয়ানি নিজেরই ভালো লাগে, <laughs> সবাই কেমন মনে করে আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগে। আমি নিজে রান্না করেও নিজের প্রশংসা করি। তো এখন আমি বসে বসে বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম, আর বোনও খাচ্ছিল ওই পাশে। বিরিয়ানি থাকলে সেদিন মনে হয় যেন বেশি খাওয়া হয়ে যায়। আর সিরিয়াসলি গাইজ, বাড়িতে রান্না করলে বিরিয়ানি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, নিজেদের মতো করে রান্না করা হয়। তো কে কে আমার মতো বাড়িতে বিরিয়ানি রান্না করে খান জানাবেন অবশ্যই। আমরা তো প্রায়ই হচ্ছে বাসায় বিরিয়ানি, বাইরে খাওয়া হয় অনেক, বাট আমরা প্রায়ই হচ্ছে বাসায় এখন বিরিয়ানি রান্না করে খাই, এতটাই মজা লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata everyone.